এটা হচ্ছে 8 বছর মেয়ে বাচ্চার নাকি ছেলে মেয়ে? সব মেয়েদের, সব মেয়েদের আইটেম, ছোট বাচ্চাদের শীতের আইটেম। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি গুলিস্তান। আচ্ছা, আমরা দেখছি এদিকে এটা হচ্ছে ট্রাউজার, ছেলেদের ট্রাউজার দেখছি একটু আমরা। এখানে ছেলেদের ট্রাউজার পাওয়া যায়। আর ছেলেদের এটা কি হাফ ট্রাউজার, অর্ধেক হাফ প্যান্ট। ওকে, দেখছি আমরা ট্রাউজার আছে। এটার দাম জানা যাবে? এটার দাম কত?
120 টাকা একদম হাফ প্যান্ট।
120 টাকা হচ্ছে। এটা হচ্ছে Half pant. আর ফুল আছে?
হ্যাঁ ভুল হয়েছে, একদম 200 টাকা।
একটা ফুলের দাম জানি একটু। হ্যাঁ বুঝতে পারছি, দেখাই। এটা হচ্ছে, এটা দেখাই, এটা হচ্ছে 200 টাকা দাম। এটা মনে হয়, এটা কি ছোট না বড়দের?
না ছোট, এই 12-14 বছর।
হ্যাঁ, 12-14 বছর। এটা আমাদের না,
না আপনারও আছে ওটা
এটা হচ্ছে 12-14 বছরের জন্য। এটা হচ্ছে 180 টাকা দাম।
80।
দেখাই দিই আপনাদেরকে। আর হচ্ছে দোকানটা কোন জায়গায় পড়ছে?
রমনা ভবন
রমনা ভবনের পাশেই। আচ্ছা, এটা হচ্ছে আর বড়দের একটা দেখান না, আমার সাইজ।
250, 250
এটা হচ্ছে 250 টাকা দাম বড়টা।
সবচেয়ে বড়
এটা মনে হয় সবাই পড়তে পারবে। এটা 250 টাকা দাম। এটা হচ্ছে বড়দের। এখানে মোটামুটি ট্রাউজার সবকিছু পাওয়া যায়, হাফ প্যান্ট, ট্রাউজার। এখানে ইয়ে আছে, তাঁতের
সুতি কাপড়।
সুতি কাপড় আছে, হাফ প্যান্ট আছে মোটামুটি। এটা হচ্ছে গুলিস্তান। আমরা এখন গুলিস্তানে আছি,
Party office, party office.
Party অফিসের পাশে। ওকে, thank you. এদিকে আমরা দেখছি, এদিকে শীতের অনেক কিছু আছে, শীতের কাপড় চোপড় পাওয়া যায়। দেখছি আমরা এদিকে শীতের কাপড়। এখানে এটা কত বছর বাচ্চাদের? ধরেন 8-10 বছর। এটা অনেক মোটা, বেশ ভালো। হ্যাঁ, এটা একটু 8-10 বছর বাচ্চার, মোটামুটি গরম আছে মোটামুটি। এটার দাম কত পড়বে? 500। দাম হচ্ছে 500 টাকা দাম। এটা 8-10 বছর বাচ্চার, ছেলে মেয়ে, মেয়েদের। তো দেখি আমরা সোয়েটারটা। এটা হচ্ছে আপনার 8-10 বছর বাচ্চার, মেয়ে বাচ্চার 8-10 বছর। আমরা দেখি একটু ছেলে বাচ্চাদের জ্যাকেট। এটার দাম কত পড়বে?
1000।
1000 টাকা। এটা কি একদম ইনটেক, ব্র্যান্ড নিউ? 1000 টাকা দাম। এটা মনে হয় 8-10 বছর হবে না, 8-10 বছর বাচ্চা। এদিকে হচ্ছে শীতের আচ্ছা, এদিকে দেখছি আমরা শীতের, এখানে শীতের কাপড় চোপড় পাওয়া যায়। এ কি সব মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চার? মেয়ে বাচ্চার। এটা মনে হয় 8-10 বছর বাচ্চার হবে। এটা তো বেশ মোটা আছে মোটামুটি।
এটা হচ্ছে 8 বছর মেয়ে বাচ্চা নাকি ছেলে মেয়ে? সব মেয়েদের আইটেম। এটা হচ্ছে মেয়েদের আইটেম দেখছি আমরা। বড়দের আছে। এটা ছোট বাচ্চার, এটা 5 বছর 4-5 বছর বাচ্চার হবে। সুন্দর ড্রেসগুলি আছে মোটামুটি। এ ভাই, এটার দাম জানা যাবে একটু কত?
একদম 500, ছোট একদম 400,
500। ছোট 400 টাকা, আর এই বড়টা হচ্ছে 500 টাকা দাম। দেখাচ্ছি বেসটা।
এটা সব 600।
এগুলো 600 করে, এগুলি 600 করে দাম। আর এদিকে হচ্ছে আপনার মেয়েদের, মূলত মেয়েদের সোয়েটার। এখানে সোয়েটার আছে বড়দের, বড়দের বাচ্চাদের সোয়েটার আছে। বড় সোয়েটার মার্কেট। যে বাচ্চাদের গেঞ্জি আছে, টি শার্ট আছে, ছেলেদের টি শার্ট, ছোট বাচ্চাদের শীতের আইটেম। এদিকে হচ্ছে আপনাদের ছেলেদের জাঙ্গি আছে, জাঙ্গি আছে, বাচ্চাদের জুতা আছে, মানে শীতের বাচ্চারা পরতে পারবে এরকম। মোজা আছে বাচ্চাদের, আর এদিকে টুপি আছে, বড়দের টুপি। আচ্ছা, দাম জানা ভাই এগুলি কত জোড়া? জোড়া কত? 30 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 30 টাকা জোড়া। এদিকে সস্তা পাবেন, সস্তা আপনারা মোটামুটি বাচ্চাদের প্যান্ট আছে শীতের, এদিকে শীতের প্যান্ট পাওয়া যায় সস্তা মোটামুটি এখানে আপনারা পাবেন ফুটপাত। এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান মাজারের পাশেই। মাজারে আসলে হাতের বাম দিকে এই দোকানগুলি হকার মার্কেট, এখানে পুরাটি হকার মার্কেট। এদিকে ছোট বাচ্চাদের ইয়ে আছে, প্যান্ট আছে। এটা মনে হয় একদম ছোট বাচ্চা।
হ্যাঁ, ট্রাউজার এটা আর জিরো আছে ওই যে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম ছোট বাচ্চার, এটা 3 বছর 4 বছর নাকি 1.5 বছর 2 বছর হবে না, 2-2.5 বছর বাচ্চার।
হ্যাঁ, 2-2.5 বছর। এটা 4 5 8 10 7 8।
এটার দাম কত পড়বে ভাই?
এগুলোর দাম নিয়ে রাখা যাবে 130।
এটার দাম হচ্ছে আপনার 130 টাকা। এটা একদম 1.5 থেকে 2 বছর বাচ্চা পড়তে পারবে। এখানে আরো আছে, ছোট আছে 1.5 বছর, তারপর এদিকে সোয়েটার আছে, মোটামুটি সস্তা পাবেন। এটার দাম কত?
এটার দাম হলো 140।
এটা 140 টাকা। ভাইয়ের দোকানে আপনার মোটামুটি শীতের কাপড় পাওয়া যাবে এখন মোটামুটি শীতের।
রেডিমেড
হ্যাঁ, এখানে স্কুলের প্যান্ট আছে। আচ্ছা, কত বড় দাম, কিভাবে
লোক তো নাই।
কিভাবে সিস্টেমটা কি?
300 টাকা হবে জোড়া, 400 টাকা, 7 টাকা
তো জোড়া শার্ট আর প্যান্ট মিলে 400 টাকা, আর যদি শার্ট নেয় 200 টাকা শার্ট আর 200 টাকা প্যান্ট, এই সিস্টেম আর কি।
400 টাকা, 200 টাকা প্যান্ট।
আপনারা তো সাইজ মোটামুটি আছে না?
হ্যাঁ, সব সাইজের শার্টও আছে, প্যান্টও আছে।
এই স্কুলের বাচ্চাদের স্কুলের ড্রেস পাবেন। সামনে স্কুল শুরু হবে জানুয়ারি মাসে। হ্যাঁ, এটা কি মার্কেট? রমনা ভবনের, এটা হচ্ছে রমনা ভবন। এই রমনা ভবনের নিচেই এই দোকান পাবেন হচ্ছে স্কুলের ড্রেস। আপনি সব ধরনের মেয়েদের, ছেলেদের ড্রেস, জামা কাপড়, জ্যাকেট 300-400 টাকার মধ্যে আপনার জ্যাকেট পেয়ে যাবেন। এগুলো ছেলেদের না মেয়েদের? হ্যাঁ, ছেলেদের জ্যাকেট।
ছেলেদের।
ছেলেদের মনে হয় ভালো জ্যাকেট আছে তো, বড়দেরও জ্যাকেট আছে,
হ্যাঁ, বড়দেরই তো।
কিন্তু বড়দের জ্যাকেট দেখা যাচ্ছে। এই যে বড়দের জ্যাকেট মোটামুটি এখানে ছোট বাচ্চাদেরও আছে, আবার বড়দেরও জ্যাকেট আছে। মোটামুটি ভালো কালেকশন আছে ভাই এখানে। ভাই এটা বলছে রমনা ভবনের নিচে, রমনা ভবনের নিচে, রমনা ভবনের নিচে। এটা হচ্ছে আপনার ছোট বাচ্চাদের আছে জ্যাকেট, বড়দেরও জ্যাকেট আছে। একটা দাম জানি, হ্যাঁ দাম জানি, ধরা
800 আছে, 1000 আছে।
মানে 800 থেকে 1000 টাকার মধ্যে জ্যাকেট পাওয়া যায় বড়দের।
বড়
আমি দেখা রাখি, এটা হচ্ছে 800 থেকে 1000 টাকার মধ্যে জ্যাকেট পাওয়া যাবে। এটা বড়দের জ্যাকেট। এগুলি হচ্ছে,
বাচ্চাদের হলো 500 থেকে 800।
এগুলি 500 থেকে 800, এগুলি 500 থেকে 800 টাকার মধ্যে জ্যাকেট।
জি,
আর এগুলি হচ্ছে বড়দের জ্যাকেট পাওয়া যাবে 800 থেকে 1000 টাকার মধ্যে। একটা দাম জানি আমরা, ধরেন এই জ্যাকেটটার কালার সুন্দর আছে, এটার দাম কত?
800।
দাম কি কম বেশি হবে নাকি না ফিক্সড?
না না, ফিক্স।
গুলিস্তানে ফিক্সড হয়, সবাই বার্গেনিং করে নেয়।
মার্কেটিং করি সবার সাথে জানা।
এক থাকা ভালো, একটা প্রাইস থাকা ভালো। এখানে 800 টাকা 1000 টাকার মধ্যে জ্যাকেট। ভাইয়ের নাম কি?
জসিম।
জসিম ভাইয়ের দোকান, রমনা ভবনের নিচে জসিম ভাইয়ের দোকান, এই তো। আছে বাচ্চাদের শীতের কাপড়, বড়দের, এটা বাচ্চাদের ড্রেস আর কি, মানে শীতের আইটেম। পুরোটাই হচ্ছে আপনার সস্তায় সব পাবেন। এখানে বাচ্চাদের প্যান্ট আছে, ছোট বাচ্চাদের প্যান্ট, সোয়েটার। পরে এদিকে হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার শীতের আইটেম। ওদিকে ফুটপাত, এখানে পুরোটাই হচ্ছে আপনার হকার মার্কেট, শীতের আইটেম পাওয়া যায়। এটা মানে 3 বছর, 2 বছর না, 2 বছর হবে না, 2-2.5 বছর, 2-2.5 বছর।
হ্যাঁ, 2-2.5।
এটা কি ফুল সেট না শুধু শুধু এটা? এগুলো সেট হয় না। এটার দাম কত করে ভাই?
একদম 150।
এটা দাম হচ্ছে 150 টাকা দাম, একদম।
একদম।
ভালো জ্যাকেটটা মোটামুটি ভালো আছে। 1.5 থেকে 2 বছর বা 2 বছর 2.5 বছর বাচ্চা পড়তে পারবে। এদিকে বাচ্চাদের প্যান্টও আছে,
এই আছে 120 একদম।
একদম 120 টাকা ভাই বলছে।
120 আর 100।
এগুলো 100 টাকা, এগুলো 120 টাকা। এদিকে সোয়েটার আছে,
250 একদম।
এগুলো 250 টাকা করে যেটা নেন নাকি, এখানে যেটা নেন সেটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, একদম।
সোয়েটারগুলো সুন্দর আছে মোটামুটি, এই সোয়েটার সুন্দর আছে। এটা 3 বছর, 2 বছর,
হ্যাঁ, সেটা 2 বছর।
2 বছর। এই কালারটা সুন্দর আছে। দেখুন সোয়েটারটা কালার সুন্দর আছে, পাতলা। এটা 2 থেকে 2.5 বছর বা 1.5 বছর বাচ্চা পড়তে পারবে। এটার দাম হচ্ছে 250 টাকা, একদম 250 না?
একদম 250।
তো ঠিক আছে, আমরা ভিডিওটাকে শেষ করছি। পুরোটাই হচ্ছে এখানে স্যুট পাওয়া যায়, তো এদিকে আসলে স্যুট পাবেন, দেখা যাচ্ছে এখানে স্যুট আছে, এদিকেও স্যুট পাওয়া যায়, ছেলেদের স্যুট আছে, সস্তা স্যুট পেয়ে যাবেন। এদিকেও স্যুট আছে। পুরাটা হচ্ছে একদম এদিকে পুরাটা হচ্ছে পুরাটাই হকার মার্কেট। দেখুন পুরাটা হচ্ছে এদিকে পুরাটাই হকার, এদিকে হকার। এখানে আপনি সস্তা পাবেন, সস্তা বাচ্চাদের গেঞ্জি আছে। দেখাচ্ছি বিএসআই এদিকে 0 পয়েন্ট, আমরা 0 পয়েন্ট থেকে আসলে বাম দিকে আপনি পাবেন হচ্ছে সস্তায় সবকিছু পাওয়া যাবে।
সারা বাংলাদেশের কমে পাওয়া যায় গুলিস্তান।
ওকে, দেখুন একদম পুরাটাই এখানে কাপড় আর কাপড়, খালি বাচ্চাদের কাপড়।